আমরা শেখ হাসিনার কর্মী আবারও যদি রাস্তায় নেমে, আমার মুরব্বীজনরা আছেন, আমার সুযোগ হয় না রাস্তায় দুই চার টাকা পেরানোর। আপনারা যদি নির্দেশ দেন আগামীতে, এই যে বললেন কামাল চাচা যে পঁচাত্তরের হাতিয়ার গর্জে পাওয়ার তারা বক্তব্য, তারা স্লোগান দিয়েছে প্রেস ক্লাবে, আপনাদের এই বাগেরহাটে না ঢাকায় আপনারা কিভাবে রাজপথে আসেন সেটারও ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ।
মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে, ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠতে চায় আরও একবার, এমনটাই বক্তব্য রেখে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ সংগঠনের নেতাকর্মীরা ঢাকার রাজপথে মহাসমাবেশে ডাক দিয়েছে, যেখানে কেন্দ্রীয় সভাপতি হিসেবে কাজ করতে যাচ্ছেন শেখ তন্ময়।
নির্যাতন আপনারা করেছেন, কোনোভাবেই ভাববেন না যে লন্ডন থেকে সন্ত্রাসী পাঠাচ্ছেন, সমস্ত খবর আমাদের কাছে আছে। একটা নির্দেশ দিবেন আপনারা, সমস্ত যারা রাজাকাররা ছিল এবং তাদের বংশধররা ছিল ঐক্যবদ্ধ হয়ে এখান থেকে তাদেরকে খেলায় দেওয়া হবে ইনশাআল্লাহ। তাদের এখানে কোনো স্থান হবে না। আমরা নিরপেক্ষ নয়, আমরা শেখ হাসিনার কর্মী। আবারও যদি রাস্তায় নেমে, আমার মুরব্বীজনরা আছেন, আমার সুযোগ হয় না রাস্তায় দুই চার টাকা পেরানোর। আপনারা যদি নির্দেশ দেন আগামীতে, এই যে বললেন কামাল চাচা যে পঁচাত্তরের হাতিয়ার গর্জে পাওয়ার।
এবং সেই সাথে দীর্ঘদিন পর দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে আওয়ামী লীগ সংগঠনের ঝটিকা মিছিল। তবে উক্ত মিছিলকে কেন্দ্র করে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে তুমুল সংঘর্ষ হচ্ছে ঢাকার রাজপথে। তবু এই সমাবেশ কোনো ক্রমেই রুখে দেওয়া যাবে না বলে জানিয়েছেন ছাত্রলীগ নেতাকর্মীরা।
মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে, ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতির সাথে জালিয়াতি ও ষড়যন্ত্র করেছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকৃত ছাত্রছাত্রীরা সহ দেশের সাধারণ জনগণ।
পারি। বাংলাদেশ আজকে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যে বাংলাদেশের কোনো জায়গায় কোনো নিরাপত্তা নেই। সড়কে মানুষ কিভাবে হত্যার শিকার হচ্ছে, কোন সরকার যে আসলে এখানে ক্ষমতায় আসে সেটা আমরা বুঝতে পারি না। এখানে কোনো জবাবদিহিতা নেই, যে যাকে পাচ্ছে তাকে মেরে দিচ্ছে।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে। কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই?
ইসলাম বিদ্বেষী ট্যাগকে ইউজ করতেছে। পঞ্চাশ জন মানুষ, একশো জন, দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো আঠারো কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো কেন?
সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন, ওরা বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে এত বড় নৌকাটা ডুবাই লেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর? ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার আপনার ওই যে মিস্ত্রির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে একশো বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন? এই দেশটা কি আমরা কি জনগণ ওদের সাথে কইতেছে আমরা আঠারো কোটি লোক, বঙ্গবন্ধু কইতেছে আঠারো কোটি লোক, আবার আবার মনে করেন ভাই বিএনপি কইতেছে আঠারো কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আমরা আঠারো কোটি লোক বর্ণন করেন, তাহলে এই দেশের মধ্যে আপনি চৌষট্টিটা রাজনীতিক বীর আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর গণেন আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়।
তুমি এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা করতে পারবা না বন্ধু। আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো।
আগে ভালো ছিলাম।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ গড়ো। তোমরা সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু। তুমি এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই বিএনপি ছেলে পেলেরে টাকা খাইয়ে পথ দিছে, কিন্তু ওই এ কে এম ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আফম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতেও পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো। আমি বললাম আমি বিএনপি করি, একজন আমারে মারলো। কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে, এই লোকটা আসছে গত মাসে আওয়ামী লীগ করতো, এই মাসে বিএনপি করে। কারণ এরাই আসছে ফুটপাত ভাড়া দিয়ে খাবে, ফুটপাতের থেকে চাঁদাবাজি করে খাবে। তার জন্য এদের মা বাপের নাম চেঞ্জ করেও যদি থুতি হয়, এরা তাই থবে ভাই। কারণ এরা একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এদের না আছে পিঠ, না আছে ফাঁসা, না আছে মা, না আছে বাপ। অনেকে ওই আমার মানে খালা খালুর একটা পরিচয় দিয়ে করছি, কিরে আমি টুসকানি ও সমিতি দিতে যাচ্ছি, তোর খালু রয়েছে বাড়ি, এটা ডিম বাজে তোর খালুরে ভাত দিস কেন? তা খালু ভাত না খাইয়ে, ডিম বাজে ভাত না খাইয়ে খালু আমারে খালু, তাহলে কি হলো? খালুরেও তো আর বিশ্বাস করা যাচ্ছে না, যাচ্ছে কোন কি আরে বিশ্বাস করবেন? আমি একটা মাইয়া মানুষ, তাই আমি খালুরেও বিশ্বাস করতে পারলাম না। খালা আমারে কয়ে গেছে ডিম বাজে খালুরে ভাত দিতি, খালু আমার জোরে চুপে ধরেছে, ধরে খালু আমারে খাচ্ছে, বলে ডিম আর এমনও খাবো না, ডিম দুয়ারে খাবা নি, এই ওকে তোরে খাই। তাই দেশটা হয়ে গেছে আসছে এইরকম। আমাদের দেশের সঠিক আইন বাস্তবায়ন করেন, বারবার আইন বিক্রি করেন না।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে। এই গাড়িগুলো আমাদের চরম ক্ষতি। আমার সাত আট শেখ হাসিনা ভালো করে গেছে, পল্লী জায়গায় পাঠাও, গ্রামে পাঠাও, সিটিতে না। এটা অনেকবার শেখ হাসিনা থাকতো কইছে সিটিতে চলবো না, কিন্তু এগুলো মানে না, এগুলো মানে না, অটো রিক্সাওয়ালারা মানে না। বুঝছেন? আপনি লালবাগ এলাকায় যা দেন কি অবস্থা, কিল্লার মোড় লালবাগ এলাকায় যা দেন অটো রিক্সা এলাকায় আমরা চান্স পাই না।
মানে কেমন চলছে?
আমরা খুব কষ্টে আমাদের এই।
দরিদ্র অসহায় মানুষের কাছে আরও বেশি হতাশাগ্রস্ত। প্রিয় দর্শক, ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছে সম্রাট Azgar, S N news twenty four H.